আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি রান্না করব রুই মাছ দিয়ে কচু। তো রান্নাটা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়াই চুলোর উপরে বসিয়ে দিয়েছি। এবার চুলোটা অন করে দিব। এখন আমি কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো আমি আগে থেকে কুটে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন ভেজে নিব। মাছগুলো উল্টিয়ে দিব। এই পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব। এই তেলের সঙ্গে আমি আরেকটু তেল মিশিয়ে নেব। এখানে পেঁয়াজ রসুন দুটো তিনটে কাঁচা ঝাল বেটে রেখেছি, সেটা দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো জিরা গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া একটু পরিমাণ মতো দিয়ে দিব।
এবার সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিব। মশলাটা তলে পুড়ে না যায় এই জন্য সামান্য পরিমাণে এই যে মশলা ধোয়া পানি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ কাঁচা ফ্লেভার বেরোবে ততক্ষণ ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি কচুগুলো দিয়ে দিব। কচুটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি, হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম পানি ঝরিয়ে। এখন আমি কচুটা দিয়ে দিব। কয়টা তেজপাতা দিয়ে দিব।
এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে দেব।
এখন আমি ঢাকনাটা নামিয়ে নেব। দেখি কচুটা সিদ্ধ হয়েছে কিনা। কচুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তরকারিটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আর কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা নামিয়ে নিব। রুই মাছ দিয়ে কচুর তরকারিটা আমার হয়ে গিয়েছে। এখন জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।
তো গাইজ, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে GM Village BD চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।